হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতান। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো 6 কুচি চায়না পর্দা, ব্ল্যাক করে রেডিমেড তৈরি করা।
6 কুচির চায়না পর্দা, একদম রেডিমেড তৈরি করা, তাই না?
আর কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একবারে ভালো, এর চেয়ে আর ভালো কাপড় হবে না পর্দার জন্য। দেখেন
আচ্ছা, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, যেটাই ভালো লাগবে আপনারা। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে। আর ভাইয়াদের কাছে কম দামে দামি বিভিন্ন আপনারা চাদরের কালেকশন পেয়ে যাবেন, পর্দার কালেকশন পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে আমরা পার্ট বাই পার্ট কিন্তু ভিডিও দিয়ে থাকি। আজকে দেখছেন 6 কুচির মধ্যে, এগুলো অনেক কালার আছে, একটা করে জাস্ট দেখানো হচ্ছে।
কাপড় কোয়ালিটিগুলো কিন্তু একবারে মোটা হবে, আর নিচের বিটটা কিন্তু অনেক চওড়া আছে। এই যে নিচের বিটটা দেখেন কিন্তু অনেক চওড়া, বাতাসে ওড়ার কোনো সম্ভাবনা নেই।
চওড়া, হ্যাঁ, সম্ভব না,
যারা প্লেন করে দিবেন, যদি মনে করেন যে আমি একটাই নেব, সেক্ষেত্রে যে এরকম প্লেন করে দিলে কিন্তু একটা দিলেই হবে একটা দরজা।
জি একটা দিলেই হবে। আর একটু যদি কুচি করতে চান দুইটা লাগবে,
আর কুচি করে দেন সেক্ষেত্রে দুইটা লাগবে। বড় সাইজের জানালা হলেও দুইটা হলেই হবে এটার। কিন্তু অনেক সময় দেখা যায় 4 কুচি নিলে তিনটা লাগে, চারটা লাগে, এটা দুইটা দিলেই হবে আপনার।
ঠিক আছে।
এই যে দেখেন,
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়টা কিন্তু হাতে পেয়ে যাবেন।
দেখেন অনেক সুন্দর। কত করে দাম থাকছে?
এগুলো পার পিস থাকবে 250 টাকা, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটার পিস থাকবে 250।
আচ্ছা, যেটাই নেবেন 250 পার পিস থাকবে, 250 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন,
আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন এগুলো।
নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে, দেখেন
এগুলোর পাশাপাশি যদি আপনারা 4 কুচি রেডিমেড নেন কিংবা গজ পর্দার কাপড় আছে সেগুলো যদি নিতে চান সেগুলোও কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন,
অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু সবগুলোই থাকছে 6 কুচির মধ্যে। আজকে সবগুলোই থাকবে 6 কুচি এবং সবগুলোর দামই থাকছে 250 টাকা পার পিস। 250 টাকা পার পিসে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এবং তার পাশাপাশি অনলাইনের মাধ্যমে চাদর, পর্দা, যে কোনো ধরনের গজ হিসাবে বা রেডিমেড আপনারা সবই ভাইদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটা লাস্ট কালেকশন।
অনেক সুন্দর। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলমিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।